বসন্তের এই দিনে আপনাকে ছোট্ট একটা চিঠি লিখছি। ভীষণ মন খারাপে আপনাকে পাই না বলে আপনার উপর আমার এক আকাশ অভিমান। তবে কোনো অভিযোগ নেই, কাছের মানুষের উপর অভিযোগ করতে হয় না। যেটা হয় সেটা হলো অভিমান। আমার অভিমান আমার ভালোবাসার মতোই তীব্র আর গভীর। তবে একদিন আমার মন খারাপের সঙ্গী হলে অনুভব করতেন আমার একাকিত্বে আমি কতটা চাই আপনাকে। সবাই তো ভালো সময়ে পাশে থাকে, আপনি আমার নির্জন বিকেলগুলোর সঙ্গী হবেন? নিঃসঙ্গ রাতগুলোতে এক ফালি চাঁদের আলো হয়ে পাশে থাকবেন? নরম বাতাসের মতো আলতো করে ছুঁয়ে দেবেন আমার এলোমেলো চুলগুলো? নিদারুণ একাকিত্বটাকে যেভাবে আপন করে নিয়েছি, আপনাকেও ততটা প্রবলভাবেই আপন করে নিব। বসন্তের এই দিনগুলোতে কেমন যেন বিষণ্ণ লাগে, আপনার একাকিত্ব খুব পোড়ায়। কোনো এক মন কেমনের দিনে যদি মনে হয় আমাকেই আপনার লাগবে, তবে নির্দ্বিধায় আসুন। আট পৌর এই জীবনের বাকি দিনগুলো একসাথে কাটাবো। ছুটির এই দিনগুলোতে হারিয়ে যাব দূরে কোথাও। শক্ত করে হাতটি ধরে বলবো, আমি আছি এই পথে, জীবনের শেষ দিন পর্যন্ত একসাথে আপনার সাথে। সব অভিযোগ আর অভিমান মিলিয়ে মনে হবে আর কিছুদিন গেলেই একসাথে বাঁচি, এই মানুষটার সাথেই বাঁচি।